হ্যাঁ? আল্লাহর আইন সেই পথের যারা মুসা মারছে তারে ফেরাউন রে, আল্লাহর আইন চাও কা? কারণ সব রাসূল একটাই দাওয়াত দিয়েছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। সব রাসূল বলেছেন গোলাম হবি কার? আল্লাহর গোলাম হলে দুনিয়ার কারো গোলাম হওয়া যাবে? শেখ হাসিনার যাবে? ইনুর, মেননের, কার্ল মার্কসের, মাও সেতুংয়ের, লেনিনের? ওয়ালা তুতি, মানবি না, অনুসরণ করবি না। মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা হাওয়া। মন মতো কাজ করে, কোরআন দিয়া দেশ চালায় না, তোরা তাদের মানবি না। সোজা কথা, মানলে হবে কি? জাহান্নাম। কারণ জাহান্নামের দলে তুমি ঢুকে গেছো। ফেরাউন তো জান্নাতুল ফেরদৌসে ঢুকবে, তাইলে নমরুদ, তাইলে হামান, তাইলে আব্রাহা, তাইলে আবু জেহেল, তারা কি চাইতো? কার আইন? কার আইন? এখনো জনগণ মনে করে জনগণ ক্ষমতার উৎস, আর আল্লাহ আল্লাহ ইসলামপন্থীরা মনে করে ক্ষমতার উৎস কে? পার্থক্য কয়টা বুঝেন নাই মনে হয়? নবীদের সিলসিলার এক স্লোগান, বাতিলের সিলসিলার আর এক স্লোগান। সব ইসলামী দলগুলো চায় হুকুম চলবে কার? সব ইসলামের বাইরের শক্তিগুলো চায় হুকুম চলবে নেতার। রব্বানা ইন্না আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। যেদিন চেহারা আগুন দিয়ে জ্বালাই দিবে, যেই দিন চেহারা আগুন দিয়ে জ্বালাই দিবে, কে দিবে? খুশি হইয়া, খুশি হইয়া বলবে, আল্লাহ, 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 শোনো, তোমারে মানি নাই, নেতারে মানছিলাম। ফাআদাল্লুনা সাবিলা, ওই নেতা আমারে পথ হারা করে দিছে। ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি।
আল্লাহর দেওয়া হায়াতকালে যদি চিন্তাটা করে কিছু আমল করে আসতাম, আল্লাহ কয় আজকে কান্নাকাটি করে কাজ হবে না। ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
আল্লাহু আকবার।
আল্লাহ কয়, কাইন্দা কাজ হবে না, এমন বান্দা বাঁধবো, আমার মতো বান্দার ক্ষমতা কারো নাই। এমন শাস্তি দেব, আমার মতো শাস্তি দেওয়ার ক্ষমতা কারো নাই, নাই। হে প্রশান্ত মনের মানুষ, আয়, রবের দিকে ফিরে আয়, এমন ভাবে আয়, আল্লাহ খুশি, তুইও খুশি, আল্লাহ খুশি, তুইও খুশি, এমন ভাবে আয়। এইভাবে আসতে যদি চাও, ফাদখুলি ফি ইবাদি, তাইলে আল্লাহর গোলামির মধ্যে ঢুকে যা। সুবহানাল্লাহ। কার গোলাম হইছেন? কার গোলাম? ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহর গোলামে গোলামে, আমার যারা গোলাম, আমার জান্নাতে ঢুকে পড়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কার? আল্লাহর গোলাম কার হুকুম মানবে? সবকিছু কার সাথে যুক্ত? তাহলে আপনি আল্লাহ বাদ দিয়ে কই দৌড়ান? পাগল হইছে না? ঠ্যাং চলে গেছে কবরে, মসজিদে খাটিয়ে রেডি হয়ে বসে রইছে, উনি এখনো মানুষের আইন নিয়ে লাফায়। হ্যাঁ, আবু জেহেলরা মরে না, আবু জেহেলরা ইমানের পরীক্ষা নেওয়ার জন্য বেঁচে থাকে। ওই সময় মারতো নবীদের, এরপরে মারছে আলেমদের, এখন মারে আজহারিদের। একই তরিকা, ওই সব তরিকা এক, হারামের তরিকা। হালাল নিয়ে লড়ে না, হারাম নিয়ে মরে। চাঁদাবাজি করতে গিয়ে মরে, মানুষকে মারতে গিয়ে মরে, বেয়াদবি করে মরে, হারামের সাথে মরে, রাষ্ট্রের সাথে মরে, ধ্বংসের জন্য মরে। এগুলো কিয়ামত পর্যন্ত থাকে। কার আইন মানবে?
আল্লাহ।
সমস্যা নাই তো, অসুবিধা নাই। আল্লাহ বলে, নবী তুমি বলে দাও, নবী তুমি বলো, কুল ইন্নী উমিরতু আন আ'বুদাল্লাহ। আমাকে, আমি আল্লাহর পক্ষ থেকে আদেশ পেয়েছি, আমি গোলামি করব আল্লাহ। কার?